আসসালামু আলাইকুম। আমি খান তালাত মাহমুদ রাফি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সহ সমন্বয়ক সমন্বয়ক চট্টগ্রাম। আমি আপনাদের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি বার্তা স্পষ্টভাবে দিতে চাই এবং আপনারা যে যেখানে আছেন যেভাবে পারেন আমাদের এই বার্তাটি দেশবাসীর কাছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, আমাদের যারা যারা আন্দোলন করছে, দেশের কোনো মানুষের ওপর যদি আর একটা গুলি চালানো হয় তাহলে এর পরিণাম খুব ভয়াবহ হবে এবং এর ফলাফল আপনাদেরকে ভোগ করতে হবে। আজকেও আপনারা দেখেছেন ঢাকা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী আমাদের ছাত্র জনতা অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর মানুষের ওপর গুলি চালিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আর যদি একটা গুলি চলে, আর যদি একটা গুলি চলে, এর দাঁত ভাঙা জবাব দিবে বাংলাদেশ। এবং বাংলাদেশের সাধারণ মানুষ, ষোলো কোটি মানুষ যা চায় তাই হবে। আমাদের এখনো আন্দোলনটা নয় দফা দাবিতে আছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আর একটাও গুলি চালাবেন না, আর একটা বুলেটও আমাদের বুকের ওপর ছোড়ার চেষ্টাও করবেন না। এর পরিণতি খুব ভয়াবহ হবে। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, আর যদি একটা গুলিও চলে, আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন। এটা দেশবাসীর সিদ্ধান্ত নেবে, এটা বাংলাদেশের সাধারণ জনগণ, শিক্ষার্থী, আইনজীবী, পেশাজীবী যত মানুষ আছে সবাই আপনারা সিদ্ধান্ত নেবেন। এবং আমাদের বুকের ওপর যদি আর একটা গুলি চালানোর চেষ্টা করা হয় কোনোভাবে, তাহলে আমাদের নয় দফা দাবি থেকে এক দফা দাবিতে নেমে আসতে বাধ্য হব। তাই আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, বাংলাদেশে যদি কোনোভাবে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে আবারও ডিজিটাল ক্র্যাকডাউন চালানোর চেষ্টা করা হয়, যদি আমাদের সাধারণ জনগণ বাংলাদেশের মানুষের উপর আরেকটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে এর পরিণতি খুব ভয়ঙ্কর রূপ ধারণ করবে খুব শীঘ্রই। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আর একটা বুলেটও আমাদের দিকে ছুড়ে মারার চেষ্টা করবেন না। বাংলাদেশের সাধারণ জনগণ, প্রিয় দেশবাসী, আপনারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকবেন।
আমরা বিশ্বাস করি আমাদের সাধারণ জনগণ, আমরা যারা আছি, আমরা এই যে সরকারের তালবাহানা বুঝি, আমরা বিভিন্নভাবে আমাদের মাঝে বিভ্রান্ত ছড়ানো, ডিভাইড করার, এই বিচ্ছিন্ন করার, সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করা হবে। আপনারা সেই ব্যাপারে সতর্ক থাকবেন। আমরা জানি সরকারের এই তালবাহানা আপনারা সবাই বোঝেন, সবাই জানেন, সবাই দেখতে পাচ্ছেন। এখানে নতুন করে কোনো কিছু বলার নাই। যারা দেশের বাহিরে আছেন, বিশ্বে বহির্বিশ্বের গণমাধ্যমগুলো আছেন এবং আমাদের প্রবাসী ভাইরা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আপনাদের কর্মসূচি অব্যাহত রাখেন। আপনারা আমাদের সাথে, বাংলাদেশের ছাত্র সমাজের সাথে শুরু থেকেই ছিলেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমরা বিশ্বাস রাখি আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন এবং চূড়ান্ত বিজয় বিদায় বিজয় নিয়ে আমরা তারপর ফিরবো ইনশাল্লাহ। তো বিশ্বের বহির্বিশ্বের যে সকল গণমাধ্যমগুলো আছে, প্রত্যেকটা গণমাধ্যমের কাছে আমাদের এই তথ্যগুলো, আমাদের এই সংবাদগুলো পৌঁছে দেবেন, এটা আপনারা নিজ দায়িত্বে করবেন। আমি আবারও দেশবাসীর কাছে অনুরোধ করব, আপনারা সবসময় চোখ কান খোলা রাখবেন, সজাগ দৃষ্টি রাখবেন। আমরা এই বাংলাদেশ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবার দেশ, বিশ্বের অন্যতম। যদি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি সৌন্দর্য হিসেব করি তাহলে আমাদের বাংলাদেশ অন্যতম। তো এখানে কোনোভাবে যেন শান্তি, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার যে অপচেষ্টা করা হচ্ছে সেই দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। এবং সবশেষে বলতে চাই, আমাদের বুকের উপর আর একটা বুলেট ছোড়ার চেষ্টা তো করবেন না, এবং আমাদের যারা বাংলাদেশের জনগণ আছে তাদের বুকের ওপর গুলি চালানো তো দূরের কথা, একটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করলে তার পরিণতি ভয়ঙ্কর হবে এবং সিদ্ধান্ত নেবে জনগণ, সিদ্ধান্ত নেবে বাংলাদেশ। সংগ্রাম জনতার, সিদ্ধান্ত জনতার। দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।